হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome welcome to our channel. এই কিরগিজস্তান থেকে আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। আর এই সন্ধ্যার যেই নজারা, যেই সিনারিও, এটা আমি আপনাদেরকে দেখাতে চাই যে এই জায়গাটা এত সুন্দর, কিরগিজস্তানে এই পার্কটা এত সুন্দর। শুধু দৃশ্যটা দেখুন কত সুন্দর। এইগুলো সব অরিজিনাল ফুল। এই ফুলগুলো যদি এইভাবেই আমাদের কলকাতায় বা বাংলাদেশে থাকতো তাহলে এটা কি এখানে রাখতে পারতো কেউ? মানে কত সুন্দর জায়গাটা দেখুন। আর এই সুন্দর ওয়াটারফলটা যদি কলকাতাতে হতো তাহলে টিকিট কেটে ঢুকতে হতো আমাকে, ইকো পার্কে টিকিট কেটে ঢুকতে হয়। প্লাস এটা যদি বাংলাদেশে হতো নিশ্চয়ই টিকিট কেটে ঢুকতে হতো। এখানে যত সুন্দর সুন্দর ফুল আর যত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, মানে যে কোনো মানুষ এখানে আসতে পারে, যে কোনো মানুষ এসে এইভাবে ফটো ভিডিও বানাতেই পারে, তার তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর বিদেশিরা তো অনেকটাই ফ্রি হয়, যার কারণে ব্যাপারটা আরও আমাদের জন্য ইজি হয়ে যায়। আর খুব সুন্দর জায়গাটা, জায়গাটা দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। এখন কিন্তু এখানে বাজে হচ্ছে রাত আটটা, মানে আটটা এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো রাত আটটার সময় এখন দেখুন পুরো একদম ঝা চকচকা, মানে সন্ধ্যা হচ্ছে মাত্র, এখনও পুরো সন্ধ্যা হতে এখানে আরও চল্লিশ মিনিট সময় তো লাগবেই, মানে নটার দিকে পুরো অন্ধকারটা হয়। Thank you আমাদের সাথে থাকার জন্য, আর এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।